নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাবো আমের কেক। প্রথম থেকে তোমরা দেখো ভিডিওটি, ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন আছো কমেন্ট করো কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো রান্নাঘরে আমটা কেটে নেব। আমি আঠিটাকে দেবো না, আঠিটা রেখে দেবো। এই দুটো আমি আম দিয়ে দেবো। এগুলোকে এগুলোকে ভালো করে একটু আমি হাত দিয়ে একটু মাখিয়ে নেব। আমি দুটো আমকে ভালো করে চামচ দিয়ে নিয়ে নিয়েছি, এগুলো একটু ভালো করে মাপ করে ময়দা দেবো। দেখো এক বাটি আমি ময়দা নিয়েছি, এখানে আমি দু বাটি ময়দা দেবো। একটা আমের সঙ্গে দু বাটি ময়দা দিয়ে দিয়েছি। চিনি আমি সবগুলোকে একসঙ্গে মিক্সড করে নেব। এক বাটি দুধ, দুধটা ঠান্ডা করে দেবে। দিচ্ছি একটা ডিম। বন্ধুরা, কেক তৈরি করার সময় ভালো করে একটু গুছিয়ে ভালো করে বাটারটাকে তৈরি করে নিতে হবে।
একটা ইনো, আমার কাছে বেকিং সোডা এবং বেকিং পাউডার নেই, তার জন্য আমি ইনো দিয়ে দিয়েছি। এটা বসানোর জন্য এই বেলা বাটিটা নিয়েছি, এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গোটা চারধারে আমি ব্রাশ মতো করে দিচ্ছি হাত দিয়ে। ছিল গোটি কাগজ, কাগজটাকে ভালো করে কেটে নিয়েছি, এখানে ভালো করে একটু বসিয়ে দেব। এরপরে আমি ঢেলে দিচ্ছি। এরপরে একটু ঝাঁকুনি দিয়ে বসিয়ে দেব এইভাবে। আমি উনুন ধরিয়ে দিয়েছি, দিয়েছি কড়াই বসিয়ে, কড়াইতে দিয়ে দিচ্ছি বালি। বালিটা গরম হতে থাকবে। গরম করে নিয়েছি, তার উপরে আমি বেলাবাটি বসিয়ে দিচ্ছি। হালকা আঁচে তৈরি করে নেব। থালা চাপিয়ে দিচ্ছি।
আমি আধ ঘন্টা পরে ফিরে এসেছি, খুলে দেখবো কেকটা কেমন হয়ে গেছে। দেখো বন্ধুরা, সুন্দর বসে গেছে। আমি খাঁচা দিয়ে দেখবো হয়েছে কিনা। একটা ঝাঁটা পিস নিয়েছি, দেখবো পুরোটা। দেখো বন্ধুরা, হয়ে গেছে, খাঁচা গায়েতে লেগে নেই। দেখো আমি বেলা বাটি থেকে তুলে নেব।
দেখো আমার নিচটাও খুব সুন্দর হয়ে গেছে। আমি এরপরে এই কাগজটাকে তুলে দিচ্ছি। এটাকে আমি খুব আস্তে আস্তে তুলবো। আমার কেক হয়ে গেছে। এরপরে আমি ছুরিটা দিয়ে কেটে দেখাবো। দেখো খুব সুন্দর নরম হয়ে গেছে। দেখো দেখো খুব সুন্দর নরম, খুব সুন্দর হয়েছে। আমের গন্ধও খুব সুন্দর।